নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে আবহাওয়ার ক্ষেত্রে, তাতে অতি গভীর নিম্নচাপ একেবারে ঝাড়খণ্ডের কাছে একেবারে চলে এসেছে এবং কোনো কোনো জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে প্রবল ঝড়ের গতিবেগ থাকতে পারে। এবং এর সঙ্গে যে আপডেট রয়েছে, আজকে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আবহাওয়ার অনেক জেলাতে সামগ্রিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কয়েকটি জেলাতে আজকেও বৃষ্টি চলবে। এবং এই মুহূর্তে নিম্নচাপের যা গতি প্রকৃতি রয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে, তাতে ঝাড়খণ্ড হয়ে আস্তে আস্তে সিস্টেমটা প্রধানত পশ্চিমমুখী হয়ে আরও এগিয়ে যাবে এবং স্লাইট একটু উত্তরমুখী থাকতে পারে, যার ফলে ঝাড়খণ্ড, উত্তর ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশ এবং কিছুটা উত্তরপ্রদেশের দিকে, পরবর্তী ক্ষেত্রে রাজস্থান এবং নিউ দিল্লি এদিকে প্রচণ্ড বৃষ্টিপাত ঘটাতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে 18 থেকে 19 সেপ্টেম্বর তারিখের মধ্যে। তাই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আজকে বৃষ্টিপাতও চলবে, মাঝারি থেকে ভারী। তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে কমছে। তবে যে আপডেট রয়েছে, ঝাড়খণ্ডে আজকে ভারী থেকে কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গাতে রয়েছে, কিভাবে দেখতে পাওয়া যাচ্ছে এবং কোন কোন জেলাগুলোতে আবহাওয়ার সামগ্রিক উন্নতির সম্ভাবনা রয়েছে। সুতরাং এখনও পর্যন্ত যেটা আমরা পূর্বাভাস পেলাম, তাতে নিম্নচাপ শক্তি হারাতে চলেছে এবং আজকেই সেটি গভীর নিম্নচাপ এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে, বিশেষ করে আগামীকাল সেটি একটি সুস্পষ্ট নিম্নচাপের আকার ধারণ করবে, অর্থাৎ আরও শক্তি হারিয়ে ফেলবে। সকালের দিকের যা পূর্বাভাস রয়েছে, সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। যেমন রয়েছে কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, সঙ্গে রয়েছে হলদিয়া, আমতা, এছাড়া জয়নগর, চন্দননগর, এই সমস্ত জায়গা, নদিয়ার শান্তিপুর রয়েছে। এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা বেশ কিছুটা কম রয়েছে, তবুও হালকা থেকে কোনো কোনো অঞ্চলে একটু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। ভারী অতি ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। অন্যদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই সমস্ত জায়গা, ডোমকল রয়েছে, করিমপুর রয়েছে, এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা অনেক অনেক কমে যাচ্ছে। তবুও কোথাও কোথাও হালকা থেকে একটু ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা আজকেও থাকছে সেই সমস্ত জেলাগুলো, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, অর্থাৎ খড়গপুর রয়েছে, সঙ্গে রয়েছে বালিচক, বেলদা, নন্দীগ্রাম, কেশপুর, এই সমস্ত জায়গার দিকে আজকেও মাঝারি থেকে কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে বিকালের পর থেকে সেই সম্ভাবনা আর থাকছে না, বিকালের পর বৃষ্টি আরও আরও কমে যাবে। এছাড়া বাঁকুড়া জেলার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া জেলার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। তাই আজকে যে সমস্ত জেলাগুলোতে সকালের দিকে বা একটু বেলা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা বেশি, তার মধ্যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রয়েছে। বিকাল থেকে বৃষ্টি এই সমস্ত জেলাগুলোতে আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে পুরুলিয়া জেলা, পশ্চিম বর্ধমান জেলা, এই দুটো জেলার দিকে বৃষ্টি কিন্তু ভারী ধরনের আজকেও হতে পারে, এমনটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন এবং সিস্টেম সেরকমই দেখাচ্ছে।
তবে সবথেকে বড় ব্যাপার রয়েছে ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টি চলবে। আজকেও রয়েছে অরেঞ্জ অ্যালার্ট, আজকেও প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস রয়েছে ঝাড়খণ্ডের দিকে। জামশেদপুর রয়েছে, ধানবাদ রয়েছে, দুমকা রয়েছে, রাঁচি রয়েছে, দেওঘর রয়েছে, এই সমস্ত জায়গায় আজকেও ভালো রকম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একবার দেখে নেবার চেষ্টা করব যে বিকাল থেকে রাতের মধ্যে কি কি পূর্বাভাস। প্রধানত দুপুরের দিকের যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি, অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, সিস্টেম আরও পশ্চিমমুখী হয়ে এগিয়ে যাবার সম্ভাবনা রয়েছে এবং বিকালের দিকের যা পূর্বাভাস রয়েছে, বিকালে বৃষ্টি একদমই কমে যাবার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বৃষ্টি অনেক কমে যাবে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে বিশেষ করে রয়েছে যেমন বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, এই দুটো জেলার দিকে বৃষ্টি হালকা মাঝারি চলবে। কোনো কোনো জায়গায় একটু ভারী হতে পারে। বীরভূম জেলার দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদে বৃষ্টি অনেক কমে যাবে, কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু ঝাড়খণ্ডে দেখুন, জামশেদপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে রাঁচি, ডালটনগঞ্জ, এই সমস্ত জায়গাগুলো দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা কিছুটা আমরা দেখতে পাচ্ছি, সেটা রয়েছে আজকে সোমবার বিকালের দিকে। এবার দেখার দরকার রয়েছে যে রাতের দিকে কি হতে পারে। তবে উড়িষ্যার দিকে দেখুন, উড়িষ্যার দিকে রাউরকেল্লার সঙ্গে রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গাগুলোর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে 16 তারিখ পর্যন্ত থাকছে। উত্তর ছত্তিশগড়ে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং সিস্টেমটি যেহেতু আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে যাবে, তাই এই সিস্টেমটি কিন্তু আস্তে আস্তে ঠিক এইভাবে সরবে, যার ফলে পরবর্তী আগামী কয়েকদিনের মধ্যে বিশেষ করে 17 তারিখের দিকে বৃষ্টি বাড়বে। মধ্যপ্রদেশের দিকে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিস্টেমটা আস্তে আস্তে এগিয়ে আসবে এবং পরবর্তী ক্ষেত্রে 18 এবং 19 তারিখের দিকে আরও সিস্টেমটা এগিয়ে আসবে। বিশেষ করে গোয়ালিয়র রয়েছে, ইন্দোর রয়েছে, সঙ্গে নিউ দিল্লি অর্থাৎ রাজধানী দিল্লির দিকেও কিন্তু বৃষ্টিপাত বাড়তে চলেছে। পূর্ব রাজস্থানের দিকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে 19 তারিখ রাতের দিকে সিস্টেমটি একেবারে দুর্বল হয়ে নিঃশেষ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। 20 তারিখ থেকে সারা ভারতবর্ষে আর কোনো সতর্কবার্তা থাকছে না, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 20 তারিখ থেকে আর কোথাও কোনো বৃষ্টির কিন্তু পূর্বাভাস থাকছে না। এই মুহূর্তের এরকম একটা পূর্বাভাস রয়েছে, যেটা আইএমডির তরফ থেকে আমরা জানতে পারছি। এবার রাতের দিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা একদমই কমে যাচ্ছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। তবুও হালকা ধরনের কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে বাঁকুড়া, এছাড়া রয়েছে ঝাড়খণ্ডের কোনো কোনো জায়গাতে। ঝাড়খণ্ডেও বৃষ্টি অনেক কমে যাচ্ছে আজকে রাতের দিকে। তবুও বলা হয়েছে বিশেষ করে 17 তারিখ সকালও থেকে কিন্তু ঝাড়খণ্ড, পুরুলিয়া, সঙ্গে পার্শ্ববর্তী বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলোর দিকে সম্পূর্ণ বৃষ্টিমুক্ত হবার একটা সম্ভাবনা বা ইঙ্গিত আমরা পাচ্ছি। দেখুন, 17 তারিখ রয়েছে মঙ্গলবার, পুরোপুরিভাবে বৃষ্টিমুক্ত হয়ে যাচ্ছে বিশেষ করে ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ।
তবুও কিন্তু কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, সেটা জলীয় বাষ্প ঢোকার জন্য। কিন্তু সিস্টেমটা দেখুন কোথায় চলে যাচ্ছে, সিস্টেমটা অনেক দূরে সরে যাওয়ার জন্য আর সেইভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না, সিস্টেমটা এইখানে চলে যাচ্ছে। তাই এই সমস্ত রাজ্যগুলোর দিকে বৃষ্টি বাড়বে 17 তারিখ, 18 তারিখ, 19 তারিখ পর্যন্ত। যেটা সবথেকে বেশি বিবেচ্য বিষয় ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, এখানে কিন্তু 17 তারিখ থেকেই আবহাওয়ার পরিপূর্ণভাবে উন্নতি হবে, এমনটা এখনও পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিশেষ করে পূর্ব দিকের জেলাগুলোতে আজকে বিকাল থেকে আবহাওয়ার উন্নতি, পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল সকাল থেকে আবহাওয়ার উন্নতি। আগামীকাল সকাল থেকে আবার রোদ ঝলমলে আকাশ, আংশিক মেঘলা আকাশ, সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্ত শরতের হালকা বৃষ্টি হতে পারে। এই পর্যন্তই রয়েছে পূর্বাভাস। এবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আপডেটটি আপনাদের একবার দেখানোর চেষ্টা করব। উত্তরবঙ্গের ক্ষেত্রে তেমন কোনো বিপর্যয়ের সম্ভাবনা আজকে নেই, তবে মালদহ জেলার দিকে বলা হয়েছে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে, ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি। সকালের দিকে মালদহ জেলার অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, প্রধানত মাঝারি, হালকা মাঝারি, কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টি আজকে মালদহ জেলার দিকে হতে পারে। দক্ষিণ দিনাজপুরে হালকা মাঝারি বৃষ্টি হবে, উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোর দিকে আজকে সারা দিনের যে আপডেট বা পূর্বাভাস আমরা পাচ্ছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দুপুরের পর থেকে যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে একদমই কমে যাচ্ছে। রাতের দিকে পরিপূর্ণভাবে কমে যাবার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে, সেইভাবে আর কোথাও বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। আগামীকাল 17 সেপ্টেম্বর মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টি যেমন হবার সম্ভাবনা থাকছে না, উত্তরবঙ্গের ক্ষেত্রেও সেই রকমই পূর্বাভাস আমরা পাচ্ছি। তার ফলে তাপমাত্রা একটু বাড়তে পারে। বৃষ্টির জন্য তাপমাত্রা একটু কমেছিল, ভ্যাবসা গরমটা কমেছিল। আবারও মঙ্গলবার থেকে ভ্যাবসা গরম থাকতে পারে, তাপমাত্রা একটু বাড়তে পারে। এই পর্যন্ত পূর্বাভাস পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এবং বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্য আমরা পাচ্ছি তাতে আজকে সকাল থেকেই কিন্তু আবহাওয়ার উন্নতি রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। তবে বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিটা হতে পারে, সম্ভাবনা রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত জায়গার দিকে এবং রাজশাহী বিভাগের কোনো কোনো জায়গায়। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রামে আর সেইভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তাই আজকে সকাল থেকেই বাংলাদেশে আবহাওয়ার উন্নতি। অন্যদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে আজকে দুপুর থেকে সন্ধ্যা রাতের মধ্যে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আর সেইভাবে বৃষ্টি থাকছে না, বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টি থাকছে না। তবে যেটা বললাম, যে সমস্ত জায়গাগুলোয় আজকে থাকতে পারে, আগামীকাল থেকে বাংলাদেশেও বৃষ্টি নেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও বৃষ্টি নেই, পরিপূর্ণভাবে সামগ্রিক একটা আবহাওয়ার উন্নতির সম্ভাবনা থাকছে।
তবে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন, বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত যে রাজ্যগুলো রয়েছে সেখানে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবারের দিকে। বিক্ষিপ্ত বিক্ষিপ্ত, যেটা শরতের বৃষ্টি বলা যায়, হালকা থেকে হালকা মাঝারি হতে পারে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী, সিপাহীজলা এই সমস্ত জেলাগুলোর দিকে হতে পারে। এটা জলীয় বাষ্প রয়েছে, একটা ক্ষণস্থায়ী বৃষ্টি। এই বৃষ্টি কিন্তু দিনের পর দিন বা ঘন্টার পর ঘন্টা চলবে না এবং এই বৃষ্টি কিছুটা বাংলাদেশের কুমিল্লা, চট্টগ্রাম, মহেশখালীর দিকে হবার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, সমস্ত কিছুই আপনাদের জানালাম কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তের আপডেট থেকে রয়েছে। তো আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কিছুটা হেল্প করবে। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আর নতুন কোনো সিস্টেম আসছে কিনা, ভারতবর্ষের আবহাওয়ার পরিস্থিতি, বাংলা তথা দুই বাংলার আবহাওয়ার পরিস্থিতি, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। এই পর্যন্তই এখনও আপডেট আমরা পেয়েছি লেটেস্টভাবে। Thank you friends, thank you for watching.